ছাতিয়ান ইউনিয়ন বিএনপির সভাপতি পদে নির্বাচন হচ্ছে। এখানে আমরা উপজেলা বিএনপির সদস্য সচিব রহমত আলী রব্বানকে পেয়েছি। আমরা এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্যতা এবং সুষ্ঠু আছে তার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান দলের সংস্কার কাজ চলছে, সেই সংস্কার কাজের অধীনেই আমরা ইউনিয়ন বিএনপি সম্মেলন করছি। যেখানে একাধিক প্রার্থী হচ্ছে সেখানে আমরা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে আমরা নেতা নির্ধারণ করছি। সেই উপলক্ষেই আমরা ছাতিয়ান ইউনিয়নের সম্মেলন সমাপ্ত করেছি, কিন্তু সভাপতি পদে দুইজন প্রার্থী হওয়াতে আমরা আজকে একটি নির্বাচন কমিশনের অধীনে আমরা সুষ্ঠু নির্বাচন করছি। ইনশাআল্লাহ আমরা মনে করি জনগণ, বিএনপি যারা ভোটার, অবশ্যই তাদের তাদের একজন যোগ্য নেতা বেছে নেবে বলেই আমরা মনে করি। আমরা ভোটের মাধ্যমে যেহেতু বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেই কারণেই আমরা এই ভোটের ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আজকের ভোট অবশ্যই সফল এবং সার্থক হিসাবে শেষ হবে বলে আমরা মনে করি।
ঠিক আছে।